আজকে আমাদের বহুদিনকার আকাঙ্ক্ষিত যে রাস্তা ছিল, সে রাস্তার জন্য মানুষ বহু বিপদের সম্মুখীন হতে হতো, এখানে জল জমে থাকতো। আজকে ইনি আমাদের মাননীয় লিপিকা বর্মন মহাশয় আগে এসে কথা দিয়ে গেছিলেন যে না, আমি যখন ইয়ে হব এ রাস্তার কাজ আমি সম্পূর্ণ করে দেব।
মালদা জেলাপরিষদের উদ্যোগে নবনির্মিত কংক্রীট ঢালাই রাস্তার উদ্বোধন হয়ে গেল শনিবার। রাস্তা উদ্বোধনের ছবি নজরে এলো মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের দামোদরপুর এলাকায়। ফলক উন্মোচন করে রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ।
এলাকাবাসীকে এই জঞ্জাল থেকে মুক্ত করব। আজকে উনার এই কথাটা বাস্তবিক রূপায়িত হলো। আজকে এই রাস্তা শুভ উদ্বোধন হলো। উনি নারকেল ফাটিয়ে ফিতা কেটে উদ্বোধন করে এলাকাবাসীর হাতে এই রাস্তাটাকে উৎসর্গ করলেন।
তিনি জানান, কাজীগ্রাম অঞ্চলের দামোদরপুর এলাকার এই রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। এলাকাবাসী তার কাছে বারংবার পাকা রাস্তার দাবি জানিয়ে আসছিলেন। সেই দাবিকে মান্যতা দিয়ে জেলা পরিষদ থেকে প্রায় 10 লক্ষ টাকা বরাদ্দ কংক্রীট ঢালাই রাস্তা তৈরি করলেন। এর ফলে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন।
আজকে দামোদরপুরে কাজীগ্রাম অঞ্চলে দামোদরপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিট ফিনান্স থেকে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে একটা রাস্তা শুভ উদ্বোধন হলো এবং এখানকার এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল, তাদের এখানে খুব যাতায়াতে অসুবিধা হতো, ছোট ছোট বাচ্চাদের স্কুল যাতায়াতে অসুবিধা হতো। আশা করি এই রাস্তা পেয়ে তারা খুব আনন্দিত এবং উপকৃত হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গ্রামের সদস্য, আমাদের এই রাস্তার খুব প্রয়োজন ছিল। আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুল যায়, রাস্তা বর্ষার দিনে যাওয়া যেত না। তা এখন রাস্তাটা হয়ে আমরা খুব আনন্দিত, উপকৃত হয়েছি। আমরা মনে করি এই রাস্তা আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস।
আপনার নাম?
তাপসী সেন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।